ফজরের আজান যখন হয়ে যায়, তামাম এলাকার মানুষেরা নামাজের জন্য চলে আসে মসজিদের ভিতরে। আল্লাহর ওলি শাহ আবু আলী কালান্দার রহমাতুল্লাহ আলাইহি মসজিদে ইক্তাদা করেন, ইক্তাদা করে নামাজ আদায় করলেন, ইমামতি করলেন। ইমামতিতে নামাজ আদায় হয়ে যায়। নামাজ পড়ে যে যার মতো বাইরে বেরিয়ে যায়, সবাই দেখতে পায় যে যার মতো কাজে চলে যায়। কেউ বা চলে যায় মাঠের কাজ, কেউ বা চাষের কাজে চলে যায়, কেউ বা বাজারে চলে যায়, কেউ বা বিভিন্ন কাজে চলে যায়। ওই সময় এলাকার মানুষ যে যার বাড়ি চলে যায়। আল্লাহর ওলি শাহ আবু আলী কালান্দার রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় চলে গেলেন। আল্লাহর ওলি দেখতে পান রাত আর কাটে না, অন্ধকার কাটে না, অন্ধকার কাটে না, সকাল আর হয় না। তামাম এলাকার গ্রামের মানুষগুলো দৌড়ে আসে, আল্লাহর ওলির কাছে এসে বললেন, হুজুর আপনার কাছে আমরা আসলাম। ওগো আল্লাহর ওলি, আপনি বলেন না, ফজরের আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল, সব মানুষগুলো কাজে যাবে, কর্মে যাবে, বাজারে যাবে, কিন্তু না না, ফজরের আজান হলো, নামাজ হলো, কিন্তু সকাল কেন হয় না, সূর্য কেন দেখা যায় না? আল্লাহর ওলি মাসুম হালাতে বসে আছেন। কিছু সময় পরে ডাক দিয়ে বলে, ও বাবা, এলাকার মানুষেরা, বাবা চলে যাও, বাবা চলে যাও, আমার ছাত্র আব্দুল্লাহর বাড়িতে চলে যাও। আব্দুল্লাহর মা যত সময় পর্যন্ত দোয়া না করবে তত সময় পর্যন্ত বাবা অন্ধকার কাটবে না, সূর্য দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া কাজে লেগেছে না লাগে নাই? আর একবার বলো, মায়ের দোয়া লেগেছে না লাগে নাই? এ সোনার চাঁদ মানিকেরা, এলাকার মানুষগুলা দৌড়ে দৌড়ে সবাই আব্দুল্লাহর বাড়িতে হাজির হয়। এ বাবা আব্দুল্লাহ, তোমার মা কোথায় বলো বাবা? ডাক দিয়ে বলো, আম্মা জান, ওই মানুষগুলো এসেছে, আপনাকে খোঁজ করছে, কি হয়েছে বাবা জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। ওই সময় আব্দুল্লাহ জিজ্ঞাসা করলেন, বাবারা বাবারা বাবারা, ও চাচা জানেরা, ভাইয়েরা, মুরব্বীরা, কি করতে আমার বাড়িতে আসলে একবার বলো না। এ বাবা আব্দুল্লাহ, তোমার মাকে দোয়া করতে বলো, তোমার মায়ের দোয়া ছাড়া আজকের অন্ধকার কেটে সকাল হবে না। মা চোখের পানি ফেলে কাঁদতে লাগে, বাবা আব্দুল্লাহ, ওদেরকে চলে যেতে বলো, আমার কাছ থেকে চলে যেতে বলো। আল্লাহর ওলি শাহ আবু আলী কালান্দার রহমাতুল্লাহ আলাইহি আমার সন্তানের জন্য যে দোয়া করেছিল, ওই দোয়াটা যদি আল্লাহর কাছে ফিরিয়ে নেয়, আমি মা জননী আমার দোয়াটাও ফিরিয়ে নেব। তামাম মানুষগুলো দৌড়ে দৌড়ে চলে যায়। আল্লাহর ওলি শাহ আবু আলী কালান্দার হুজুরের কাছে গিয়ে ডাক দেয়। আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলল, হুজুর, আপনি কি দোয়া করেছেন আব্দুল্লাহর জন্য জানি না। তার মা বলেছে আপনি যদি তার দোয়াটা ফিরিয়ে নেন তবে তার মা তার দোয়াটা ফিরিয়ে নেবে। আল্লাহর ওলি মাসুম হালাতে দোয়া করেছিলেন, হাত দুখানা তুলে আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ মাজলুম হালাতে আমার ছাত্রের জন্য একটা দোয়া করে ফেলেছিলাম, আল্লাহ আপনি আমার দোয়াটা আমাকে ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন। দোয়া চাওয়ার পরে বলল, বাবারা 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 যাও, চলে যাও বাবা, চলে যাও বাবা, চলে যাও বাবা, চলে যাও, আব্দুল্লাহর মায়ের কাছে চলে যাও, আব্দুল্লাহর মাকে গিয়ে বলো তার দোয়াটা যেন তিনি ফিরিয়ে নেন। আল্লাহর আল্লাহর বান্দাগুলা ওই সময় সবাই চলে গেলেন, আব্দুল্লাহর বাড়ির সামনে হাজির হয়ে যান। ও বাবা আব্দুল্লাহ, তোমার মা কোথায় বলো না, কি হয়েছে বাবা বলো না একবার। বলে আবার আমরা দোয়া ফিরিয়ে নিয়ে আসলাম। আল্লাহর ওলি দোয়া ফিরিয়ে নিয়েছে রে। মা জননী বাপ ওই সময় চোখের পানি ফেলে আল্লাহ দরবারে কেঁদে বলে, আল্লাহ আপনার নবী জানিয়েছেন মা যদি দোয়া করে সন্তানের জন্য মায়ের দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ আপনি কোরআন পাকের ভিতরে জানিয়েছেন মা বাপকে বড় সম্মান আর ইজ্জত দিয়েছেন, তাদের দোয়া আপনার কাছে বড় কবুল হয়। আল্লাহ এই সময় আমি দোয়া করেছি বলে আল্লাহ আপনি কবুল করে নিয়েছেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি মা জননী দোয়া করছি আল্লাহ, যে দোয়া রাতের মাঝখানে আপনার দরবারে করেছিলাম মানুষগুলা বড় কষ্ট পায়, তাই আমি মা জননী দোয়া করছি আল্লাহ আমার দোয়াটা ফিরিয়ে দিয়ে পূর্ব দিক থেকে আল্লাহ সূর্য উদয় করে দাও।